মেশিনটির মূল্য কারখানায় কারখানায় মেশিনটির মূল্য এক লাখ আশি হাজার টাকা। প্রথম বছরে মূল্য মেশিনটির মূল্য হ্রাস পেয়ে হয় এক লক্ষ আশি হাজার মাইনাস এক লক্ষ আশি হাজার ইন্টু টেন বাই হান্ড্রেড টাকা। এই শূন্য এই শূন্য কেটে গেল, এই শূন্য এই শূন্য কেটে গেল, তাহলে এক লক্ষ আশি হাজার মাইনাস আঠারো হাজার টাকা। এখানে রাখে আমরা বিয়োগ করে নিই, এক দুই তিন চার শূন্য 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 দুই ষোলো হাজার, এক লক্ষ বাষট্টি হাজার, এক লক্ষ বাষট্টি হাজার টাকা প্রথম বছরে। দ্বিতীয় বছরে মেশিনটির মূল্য মেশিনটির মূল্য হ্রাস পায়, হ্রাস পেয়ে হয় হ্রাস পেয়ে হয় এক লক্ষ বাষট্টি হাজার মাইনাস এক লক্ষ ইন্টু টেন বাই হান্ড্রেড টাকা। এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে গেল, তাহলে দাঁড়ালো এক লক্ষ বাষট্টি হাজার মাইনাস ষোলো হাজার দুশো।
টাকা। এটা বিয়োগ করে নিই, এর থেকে ষোলো হাজার দুশো, এক দুই ষোলো, শূন্য শূন্য আট পাঁচ, শূন্য শূন্য আট, ছয় একে সাত, সাত হচ্ছে কত পাঁচ হলে হাতে আমার এক, এক আর একে দুই, চোদ্দ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার আটশো টাকা। তৃতীয় বছরের শেষে তৃতীয় বছরে মেশিনটির মূল্য হ্রাস পায়, মেশিনটির মূল্য হ্রাস পায় এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার আটশো মাইনাস এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার আটশো ইন্টু টেন বাই হান্ড্রেড, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য টাকা। তাহলে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার আটশো মাইনাস চোদ্দো হাজার পাঁচশো আশি, চোদ্দো হাজার পাঁচশো আশি টাকা। তাহলে আমরা শূন্য এইট ফাইভ ফোর ওয়ান শূন্য দুই ছয় দুই এক তিন এক equal to one three one two two zero টাকা। তাহলে উত্তরটা কী হবে? তিন বছর তিন বছর পর পর মেশিনটির মূল্য হচ্ছে মেশিনটির মূল্য equal to one three one two two zero টাকা হয়ে গেছে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব।